2024 সালে HSC পরীক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমাদের নিয়ে কিন্তু একটি আপডেট তথ্য রয়েছে, তো ভিডিওটা না টেনে কেউ কমেন্ট করবে না, তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, তারপরে কিন্তু তুমি কমেন্ট করবে। তো দেখো, তোমাদের কিন্তু এই সবার রেজাল্টই পরিবর্তন হবে, তোমাদের কিন্তু এটা সুখবর, তোমাদের সবার রেজাল্টই পরিবর্তন হবে। তো অনেকেই বলবে এটা ফেক কিনা, তো না, আসলে এটা ফেক না, এটা রিয়েলি তোমাদের কিন্তু সবার রেজাল্টই পরিবর্তন হবে। তোমরা অনেকেই এটা বিশ্বাস করতে চাইছো না, অনেকেই কিন্তু নেগেটিভ কমেন্ট করছো যে আমাদের রেজাল্টটা পরিবর্তন হবে না। আসলে তোমাদের সবার রেজাল্টটাই পরিবর্তন হবে। যদি এটা হাইকোর্টের রিটে যদি আমাদের পক্ষে আসে ফলাফল, তাহলে কিন্তু আমাদের সকলকে পাশ করিয়ে দেবে। তোমাদের যারা ফেল করেছো, তো অকারণে তোমাদের ফেল দিয়েছে, অনেকের খাতা পড়ে গিয়েছে, তো তাদের যারা ফেল দিয়েছে তাদের কিন্তু সকলকেই পাশ করে দেবে বোর্ড। এটা কিন্তু তোমরা ধরে নাও। তোমরা অনেকেই খারাপ মন্তব্য করছো, তোমরা খালি রবিবার পর্যন্ত আরেকটু অপেক্ষা করো, তারপরে কিন্তু তোমরা একটা ভালো ফলাফল পেয়ে যাবে। তো আপাতত তোমাদের আর কিছু বলছি না, তোমরা খালি একটু অপেক্ষা করো। তো ব্যাস, তারপরে আমি তোমাদের ভিডিওর মাধ্যমে তা জানিয়ে দেবো। তো ততক্ষণ পর্যন্ত অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখো।